মতো বুঝতে পারলাম মারুফের সাথে আমার বিয়ে হবে না।
তাই বলে এভাবে মারবি?
এদের তো ধরে পুলিশে দেওয়া উচিত।
অর্পা।
কি হয়েছে তোমার? পাওনাদাররা কি এখন মারামারি শুরু করে দিছে? কত টাকা পায় মানুষ তোমার কাছে? এত টাকা দিয়ে কি করছিলা সত্যি করে বলো তো? বুঝার একটা তোমার কারণে ফুপি মারুফের সাথে আমার বিয়ে দিতেছে না। আমার পায়ের থেকে ট্রিটমেন্ট হবে সেটারও মুরদ নাই তোমার। হাতে থালা নিয়ে রাস্তায় ভিক্ষা করলে এই ল্যাংড়া মানুষকে দেখে মানুষ অনেক টাকা দিবে। কাঁদতেছে, তুমি কেন কাঁদতেছো? কান্দা উচিত তো আমার, কপাল তো আমার পুড়ছে।
কেঁদো না, ধৈর্য ধরো, সবকিছু ঠিক হয়ে যাবে।
বাবা মারা যাওয়ার পর ব্যাংক আমাদের বাড়ি নিলাম করে দেয়। এরপর রোকসানা খালা তার বাড়িতে আমাদেরকে আশ্রয় দেন। মারুফ বাবা জানাজায় আসতে পারেনি। বেশ কিছুদিন পরে সে খালামণির বাসায় এসে আমার সাথে দেখা করে।
লন্ডনে গিয়েই কেন এমবিএ করতে হবে? দেশে এমবিএ হয় না?
এই ইউনিভার্সিটিটা অনেক ভালো। এটা থেকে এমবিএ শেষ করতে পারলে চাকরির অভাব হবে না।
এমবিএ যখন করবি তাহলে কেমিস্ট্রি নিয়ে এত লাফালাফি করলি।